বার্ষিক পরীক্ষা 2025, যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের ইংরেজি প্রথম পত্র Paragraph সাজেশন আজকে ভিডিওতে দেখব। মাত্র এখানে তোমাদের জন্য 7টা প্যারাগ্রাফ রাখা হয়েছে। যে 7টা প্যারাগ্রাফ যদি তোমরা মুখস্থ করো তাহলে পরীক্ষাতে কমন পাইবা অষ্টম শ্রেণীর জন্য। ইংরেজি প্রথম পত্রের জন্য এই প্যারাগ্রাফগুলো, ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য প্যারাগ্রাফ আমরা দিব নেক্সট ভিডিওতে। ওকে, যারা প্যারাগ্রাফের মুখস্থ না করতে পারো, মনে করো 7টা প্যারাগ্রাফ মুখস্থ করতে না পারো, একটা ফরম্যাট দিয়ে সকল প্যারাগ্রাফ লিখতে চাও, তোমাদের জন্য আমরা ফরম্যাট রেডি করে রাখছি। তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমরা আমাদের থেকে কি করতে পারবা, প্যারাগ্রাফের নিয়ম, কম্পোজিশন সকল নিয়ম নিতে পারবা, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপে নক দাও যাদের দরকার, আর যারা মুখস্থ করতে পারো তাদের জন্য তো গুড লাক। ওকে, তো আমরা প্যারাগ্রাফগুলো দেখি। ইংরেজি প্রথম পত্রের প্রথম রাখা হয়েছে এ বুক ফেয়ার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অষ্টম শ্রেণীর জন্য। তারপরে 2 নম্বরটা হলো এ ভিলেজ ফেয়ার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে হলো 3 নম্বরটা ইয়ারলি রাইজিং। হ্যাঁ, আর্লি রাইজিংটাও তোমরা কি করবা, মুখস্থ করে ফেলবা, ভালো করে মুখস্থ করে ফেলবা। প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় তো জানো, প্যারাগ্রাফ লিখে সুন্দর করে প্যারাগ্রাফটা লিখে দিবা, নিচে প্যারাগ্রাফের নামটা লিখে সুন্দর করে প্যারাগ্রাফটা লিখে দিবা। এরপরে হলো এটা চাইছে, হ্যাঁ, ইন্টারনেট, এই যে মোবাইল ফোনের যে ইন্টারনেট ব্যবহার করো সেই ইন্টারনেট সম্পর্কে তুমি কি করবা, একটা প্যারাগ্রাফ লিখবা। এরপরে দেখি 6 নম্বরটা স্কুল ম্যাগাজিন। স্কুল ম্যাগাজিন আমরা বিগত যে পরীক্ষাগুলা দেখছি, যে আগে তোমাদের বড় ভাই স্যারেরা পরীক্ষা দিছে, স্কুল ম্যাগাজিন অষ্টম শ্রেণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অনেক বেশি আসছে। তো স্কুল ম্যাগাজিনটা তোমরা অনায়াসে মুখস্থ করতে পারো, কোনো বাধা নেই। হ্যাঁ, এরপরে 7 নম্বরটা স্কুল লাইব্রেরি। স্কুল লাইব্রেরি এই সম্পর্কে তোমাকে একটা কি করতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ধরে রাখো। এই স্কুল ম্যাগাজিন 100%, হ্যাঁ, তারপরে স্কুল লাইব্রেরি 100%, এ বুক ফেয়ার, এইগুলা এই তিনটা ধরো 100%, হ্যাঁ, বাকিগুলো 99% আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা এভাবে প্রত্যেক পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটা কি করো, সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।